কুরবানির বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেক মানুষ কুরবানির বিষয়ে জানতে চেয়েছেন যে কুরবানির মাসে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত গরু জবাই করা যাবে কি যাবে না। কুরবানির মাসে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আপনার হালাল জানোয়ার যেমন গরু, আপনার মহিষ, ছাগল ইত্যাদি জবাই করা যাবে কি যাবে না। অনেক মানুষ বলে যে এটা না যাবে না, না জায়েজ। বিভিন্ন রকম চায়ের দোকানে ফতোয়া দিয়ে থাকে তারা যে এটাকে নাজায়েজ বলে, বিভিন্ন রকম কথা বলে। সমস্ত মানুষের এটা ভিত্তিহীন কথা। তারা বলে থাকে যে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কোরবানির মাসে গরু জবাই করা যাবে না। হালাল, এক কথায় হালাল পশুর জানোয়ারের হালাল পশু যেগুলো জানোয়ার, সেগুলোর গোস্ত জবাই করে গোস্ত খাওয়া যাবে না বা জবাই করা যাবে না, এরকম কথা বলে থাকে। এগুলো ভিত্তিহীন কথা। যেমন হালাল পশু অন্য মাসে জবাই করে আমরা খেয়ে থাকি, আপনার কোরবানির চাঁদ উদিত হওয়ার পরেও, কোরবানির মাসের চাঁদ উদিত হওয়ার পরেও 1 তারিখ থেকে 9 তারিখে যে কোনো দিনে কুরবানির গরু, আপনার গরু, মহিষ, ছাগল, মুরগা, মুরগি থেকে শুরু করে হালাল পশুর জানোয়ারের মাংস খাওয়া জায়েজ, জায়েজ, জায়েজ রয়েছে, এতে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আরও মানুষ বলে যে কুরবানির গরু কিনতে গেছে হাটে, হাটে যাওয়ার পরে আপনার পশুর দাঁত দেখে, গরুর দাঁত দেখে দাঁত হয়েছে কি হয় নাই, যদি দাঁত না থাকে সেই পশু দ্বারায় কোরবানি হবে না। এরকম আপনার সমাজে মানুষ বের হয়েছে যে এরকম সমাজে অনেক মানুষ বলে থাকে যে দাঁত হলে কোরবানি ওই পশু দ্বারায় কোরবানি হবে, আর দাঁত না থাকলে ওই পশুর দ্বারায় কোরবানি হবে না। এটাও ভিত্তিহীন কথা। দাঁত নিয়ে কোনো শরীয়তে সমস্যা আপনার শরীয়ত বলেনি। শরীয়ত বলেছে যে তোমরা কি করো, আপনার উট হচ্ছে 5 বছর আর গরু মহিষ হচ্ছে আপনার 2 বছর। উট হচ্ছে 5 বছর, গরু মহিষ হচ্ছে 2 বছর, ছাগল হচ্ছে 1 বছর। এগুলো শুমার করতে হবে। যেমন ইংরেজি হিসাবে 365 দিন, 365 দিন হিসাব না করে আরবি মাসে ধরবেন 355 দিন হিসাবে 1 বছর হয়, 355 দিনে 1 বছর হয়। ওই হিসাব অনুযায়ী আপনারা বছর শুমার করে আপনারা গরু কোরবানি দিবেন, কোনো সমস্যা নেই, দাঁত থাক বা না থাক, দাঁত হোক বা না হোক। আশা করি বুঝতে পেরেছেন। আবার নিয়মিত কোরবানির বিষয় ইনশাআল্লাহ আবার হাজির হব নতুন ভিডিও নিয়ে।